হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে West Bengal Central School Service Commission, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে একটা তোমাদের পরীক্ষা হয়েছিল দু হাজার সতেরো সালে আপার প্রাইমারির জন্য, সেই পরীক্ষার কিন্তু তোমাদের যে ডকুমেন্টস ভেরিফিকেশান সেটা কিন্তু চার তারিখ থেকে শুরু হয়ে গেছে ডকুমেন্টস ভেরিফিকেশান। তো সেই ডকুমেন্টস ভেরিফিকেশানটা তোমাদের কত তারিখ পর্যন্ত চলবে, ডকুমেন্টস ভেরিফিকেশানে কী কী নিয়মকানুন আছে এবং কিভাবে তোমরা অনলাইনে তোমাদের ডকুমেন্টসগুলো আপলোড করবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব এবং তোমাদেরকে স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু দেখিয়ে দেবো কী করে ডকুমেন্টস আপলোড তোমাদের করতে হবে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা যারা দু হাজার সতেরো সালে আপার প্রাইমারির জন্য তোমরা পরীক্ষা দিয়েছিলে। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখি দিই West Bengal Central School Service কমিশনের আন্ডারে আপার প্রাইমারি দু হাজার সতেরোর যারা যারা ক্যান্ডিডেট আছো তোমরা কি করে ডকুমেন্টস ভেরিফিকেশন অনলাইনে করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে ষোলো সালে যারা যারা আপার প্রাইমারি পাস করেছো তোমাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন শুরু হয়েছে। তো ডকুমেন্টস ভেরিফিকেশান তো তোমরা কিভাবে করবে সেটা কিন্তু আজকে তোমাদের দেখিয়ে দেবো। এবার এখানে একটা কথা বলে রাখি, যারা যারা নন ট্রেন্ড, যারা যারা নন ট্রেন্ড আছো বা যারা যারা ট্রেন্ড আছো, অর্থাৎ যাদের যাদের বিএড করা আছে বা বিএড করা নেই, তোমরা কিন্তু সবাই কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবে। বিএড যদি না থাকে সেক্ষেত্রেও ডকুমেন্টস ভেরিফিকেশন করতে পারবে, আর যাদের বিএড আছে তারাও কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন করতে পারবে। তো সেক্ষেত্রে আমি আজকে আমার একটা আনট্রেন্ড একটা ক্যান্ডিডেট আছে তারই দেখাচ্ছি, অর্থাৎ যার বিএড করা নেই সেরকম ক্যান্ডিডেটেরই ডকুমেন্টস ভেরিফিকেশন তোমাদের কিন্তু আজকে করে দেখাবো। এবার ডকুমেন্টস ভেরিফিকেশন করবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে West Bengal S S C dot com. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে, তোমরা দেখতেই পাচ্ছ West Bengal Central School Service Commission. এই পেজটিতে এখানে তোমরা একটা অপশন দেখতে পাচ্ছ, click here for uploading documents, S L S T দু হাজার ষোলো upper primary level, except physical education and work education একটা অপশন দেওয়া আছে। এইখানে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য এখানে কিন্তু ক্লিক করতে হবে। এবার প্রথমে আমরা নোটিফিকেশনটা দেখে নেব কত তারিখ পর্যন্ত আমরা এটা করতে পারবো। তো আমরা এখানে প্রথমেই যেখানে একটা অপশন আছে পাবলিক নোটিশ ভেরিফিকেশন, এখানে ক্লিক করছি। ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা নোটিফিকেশন আসবে। নোটিফিকেশনটা আমরা এখানে একটু জুম করে নেব। নোটিফিকেশনটা কিন্তু আঠাশ বারো দু হাজার কুড়ি তারিখে বেরিয়েছে। তো এখানে কিন্তু বলে দেওয়া আছে যে It is notified for all concern that the verification process under rule twelve of the West Bengal School Service Commission selection for appointment to the post of teacher for upper primary level of school rule দু হাজার ষোলো in relation to first S L S T দু হাজার ষোলো for upper primary level of school except work education and physical education will start on and from fourth January দু হাজার একুশ, অর্থাৎ চার তারিখ থেকে কিন্তু এটা শুরু হয়েছে through online mode in complete the direction give by the honourable High Court in order date এগারো বারো দু হাজার কুড়ি কনসার্ন ওয়েস্ট বেঙ্গল। বাকি এখানে অ্যাড্রেস দেওয়া আছে, আমি নিচের দিকে আসছি। All the candidate who applied for the post of assistant teacher in the above noted selection test are hereby informed to upload the following documents in P D F format. P D F ফরম্যাটে প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু আমাদের এখানে আপলোড করতে বলেছে ফ্রম চার এক দু হাজার একুশ টু কুড়ি এক দু হাজার একুশ, অর্থাৎ চার তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত আমাদের কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টস আপলোড করার জন্য আমরা কুড়ি তারিখ পর্যন্ত সময় পাবো, সন্ধ্যে ছটা পর্যন্ত, ঠিক আছে, ছটা P M in the commission website. Website এখানে লিঙ্ক দেওয়া আছে। আর কি কি আপলোড করতে হবে আমরা একটু নিচের দিক থেকে দেখে নেবো। লিস্ট অফ ডকুমেন্টস, যেমন I card হিসাবে voter card, driving licence, PAN card, passport, Aadhaar card, এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস, I card, মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, অল মার্কশিট অফ গ্র্যাজুয়েশনের প্রত্যেকটা marksheet, all marksheet of professional qualification অর্থাৎ বিএড এর মার্কশিট, কাস্ট সার্টিফিকেট দিতে হবে আমাদের যদি থাকে, আর recent stamp, passport size photograph এবং সিগনেচার, এগুলো কিন্তু আমাদের আপলোড করতে হবে, ঠিক আছে। তো এই নোটিফিকেশনটাই ছিল। এবার সে অনুসারে আমাদের কিন্তু ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। তার জন্য আমরা প্রথম যে অপশানটা এখানে আছে click here uploading documents S L S T দু হাজার ষোলো, এইখানে আমাদের কিন্তু ক্লিক করতে হবে। ভেরিফিকেশন করবার জন্য প্রথমে তোমাদের এই যে প্রথম যে অপশানটা এখানে ক্লিক করতে হবে, তারপরে click here to log in যে অপশানটা আছে এইখানে তোমাদের ক্লিক করতে হবে। করার পর তোমাদের এখানে টেটের যে রোল নাম্বারটা, যেটা তোমরা পরীক্ষা দিয়েছিলে যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডের মধ্যে সেই রোল নাম্বারটা পাবে, সেই রোল নাম্বারটা তোমাদের কিন্তু এখানে টাইপ করতে হবে। আর এই যে ওয়েবসাইটটা আছে W B C S S C dot co dot in, ওয়েবসাইটটির link খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। তো টেটের রোল নাম্বারটা লিখবার পরে আমাদের কিন্তু এখানে ডেট অফ বার্থ দিতে হবে। তোমাদের যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা ক্যান্ডিডেটের ডেট অফ বার্থটা এখানে দেবে। ডেট অফ বার্থ দেওয়ার পরে নিচে যেখানে ক্যাপচা কোডটা দেওয়া আছে সেই ক্যাপচা কোডটা কিন্তু আমাদেরকে এখানে ফিল করতে হবে, ঠিক আছে। তো ক্যাপচা কোড এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবার লগ ইন বাটনে ক্লিক করতে হবে। লগ ইন বাটনে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু তোমাদের ড্যাশবোর্ড চলে আসবে। তোমরা কিন্তু আগে থেকে তোমাদের নাম, বাবার নাম, বাকি ডিটেলসগুলো এখানে তোমরা পেয়ে যাবে। এবার তোমরা যদি ফোন নাম্বার বা ইমেল আইডি চেঞ্জ করতে চাও সেক্ষেত্রে চেঞ্জ ডিটেলস যে অপশানটা এখানে ক্লিক করবে। করবার পরে তোমাদের কাছে যখন ফোন নাম্বারটা আছে তোমরা কিন্তু সেই ফোন নাম্বারটা এবং তোমাদের সেই মেল আইডিটা যেটা তোমরা এখন ইউজ করো সেই মেল আইডি ফোন নাম্বারটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। তো আমি এখানে ফোন নাম্বারটা চেঞ্জ করে নিচ্ছি, আমি এখানে ফোন নাম্বারটা দিয়ে দিব।
এখানে আমরা মেল আইডিটা দিয়ে দেবো। তো ফোন নাম্বার এবং মেল আইডিটা কিন্তু আমরা এখানে পুট করে দিচ্ছি। তোমরা তোমাদের কাছে যে ফোন আইডি, ফোন নাম্বার বা মেল আইডি আছে সেটাই কিন্তু তোমরা ইউজ করবে, কারণ পরবর্তীকালে নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। এবার আমরা I undertake এখানে একটা অপশান আছে, এই বক্সে আমাদের একটা টিক দিতে হবে। টিক দেওয়ার পরে আমরা generate O T P to verify contact details এ আবার ক্লিক করব। এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ওটিপি একটা মেসেজ পপ আপ আসবে। এখানে তোমাদের মোবাইলে যে ওটিপিটা যাবে সেই ওটিপিটা কিন্তু আমাদেরকে এখানে ফিল করতে হবে। তো আমরা এখানে ওটিপিটা দেবো, যে ওটিপিটা আমাদের মোবাইলে আসছে। ওটিপি আসতে অনেক সময় একটু দেরি হতে পারে, সেক্ষেত্রে একটু ওয়েট করবে। ওয়েট করার পরে তোমাদের মোবাইলে ওটিপিটা গেলে তবে এখানে ওটিপিটা তোমরা পুট করবে। তো আমরা এখানে ওটিপিটা দিয়ে দিচ্ছি, ছটা সংখ্যার ওটিপি। তারপর আমাদের এখানে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। তো আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ আমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি আমাদের আপডেট হয়ে গেল। এবার আমাদের এখানে কিন্তু কিছু ডকুমেন্টস আমাদের আপলোড করতে হবে। তো আমরা এখানে প্রথমে এখানে I card হিসাবে আমরা এখানে Aadhaar card, passport, PAN card, voter card অনেকগুলো অপশান পাবো। তো তোমাদের কাছে তোমাদের যে I card বা আছে সেই আই কার্ডটা তোমরা এখানে সিলেক্ট করবে। যেটা সিলেক্ট করবে সেটাই কিন্তু তোমাদেরকে স্ক্যান দিতে হবে। আমাদের এখানে ছবি, সিগনেচার, আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, আমাদের এখানে গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং এখানে গ্র্যাজুয়েশনের হিসাবে তোমরা ইয়ার হিসাবে দেখতে পাচ্ছ, তোমরা এখানে ইয়ার হিসাবে ওয়ান টু থ্রি এভাবে সিলেক্ট করতে হবে। আর ঠিক আছে, আর নিচে তোমরা তোমরা যারা যারা বিএড করেছো বিএডের মার্কশিট দিতে হবে। তোমরা যারা যারা এনসিটির বিএড যারা যারা করেছো তাদের কিন্তু এনসিটির যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটটা তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। এবার এনসিসি সার্টিফিকেট তোমাদের যাদের যাদের নেই কি করে তোমরা অ্যাপ্লাই করবে সেটাও কিন্তু আমি আগে ভিডিও দিয়েছি। সেই ভিডিওটা না দেখে থাকলে সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেই ভিডিওটা দেখে নেবে এনসিটি সার্টিফিকেট কীভাবে আবেদন করে কীভাবে তোমরা সার্টিফিকেটটা পাবে। এবার আমাদের এখানে একটা একটা করে কিন্তু ডকুমেন্টস আপলোড হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রত্যেকটা ডকুমেন্টস এক এক করে কিন্তু আমরা এখানে আপলোড করে নিচ্ছি। তো তোমরাও তোমাদের ডকুমেন্টসগুলো এক এক করে আপলোড করবে। এখানে কিন্তু তোমরা যখনই আপলোড করবে, আপলোড হয়ে গেলে তোমরা কিন্তু ডান দিকে এখানে একটা সবুজ কালারের তোমরা এখানে একটা গ্রিন টিক কিন্তু দেখতে পাচ্ছ, সেই টিকটা কিন্তু দেখতে পাবে যখনই তোমাদের ডকুমেন্টসটা আপলোড হয়ে যাবে। ঠিক আছে, এবার আমরা এখানে গ্র্যাজুয়েশনের তিনটা ইয়ারের মার্কশিট আমরা এখানে আপলোড করব। তো এখানে তো আমরা আপলোড করছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমাদের দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রথম মার্কশিটটা নিয়েছে, দ্বিতীয় মার্কশিট তৃতীয় মার্কশিটটা আমরা যখন আপলোড করতে যাচ্ছি আমাদের কিন্তু সেই মার্কশিটের ডান দিকে কিন্তু কোনো গ্রিন টিক দেখাচ্ছে না, অর্থাৎ এই মার্কশিটটা কিন্তু আমাদের আপলোড এখানে হচ্ছে না। ঠিক আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু মার্কশিটটাকে আমরা এখানে মার্জ করে নিয়ে আমরা কিন্তু এখানে আপলোড আমাদেরকে করতে হবে। তো এই সমস্যাটা কিন্তু অনেক দিন থেকেই হচ্ছে, এই সমস্যাটা কিন্তু অনেক ক্ষেত্রেই হচ্ছে। এবার আমরা দেখতে পাচ্ছ করেছি, এবার ফাইনাল সাবমিটে ক্লিক করব। এখানে I এগ্রিতে ক্লিক করার পর সাব সেভ বলে যে অপশানটা আছে এখানে আমরা ক্লিক করব। তো তোমরা গ্র্যাজুয়েশনের মার্কশিটগুলো মার্চ জেপিজি মার্চ করে নেবে, মার্চ করে নিয়ে তবে কিন্তু আপলোড করবে, তাহলে একটা জেপিজির মধ্যে তোমাদের সমস্ত মার্কশিটগুলো থাকবে। তো আমাদের দেখতে পাচ্ছ documents has submit successfully upload আমাদের হয়ে গেছে, আমাদের কিন্তু প্রসেসটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু তোমাদেরকে আপার প্রাইমারি যে ডকুমেন্টস ভেরিফিকেশন, প্রাইমারির জন্য যে ডকুমেন্টস ভেরিফিকেশন, সেই ডকুমেন্টস ভেরিফিকেশনটা এইভাবে কিন্তু তোমাদেরকে করতে হবে।
তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। যারা যারা দু হাজার ষোলো সালে আপার প্রাইমারির পরীক্ষা দিয়েছিল তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো। আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।